নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। তা আমি আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আলু প্যাটিস। একদম এই উনুনেতেই যে এত সুন্দর লেয়ারযুক্ত আলু প্যাটিস তৈরি হয়, সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। প্রথমে আমি এই ময়দাটাকে মেখে নেব। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ জোয়ান, হাফ চামচের মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। এবার এই শুকনো উপকরণগুলো সব আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই প্যাটিসের মধ্যে জোয়ান আর কালো জিরেটা দিলে স্বাদ কিন্তু খুব সুন্দর হয় খেতে। দেখুন সমস্ত শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই দেখুন ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। খুব শক্তও নয় আর খুব নরমও নয়, এইভাবে আমি ডোটাকে মেখে দিয়েছি। এরপর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আটাটা মেখে আমি রেস্টে রেখে দিয়েছি। এরপরে আলু প্যাটিসের জন্য আলুর যে পুরটা, সেই পুরটা তৈরি করে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আলুর পুরটা বানিয়ে নেবো বলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি চারটে আলু সেদ্ধ করে নিয়েছি, চারটে সেদ্ধ করা আলু দিয়ে দেবো। দেখুন এর মধ্যে এক এক করে আমি মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এর সাথেই দেখুন আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, মটরশুঁটি, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। এই মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটাকেও আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি অল্প একটু নুডলস মশলা। আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেবো। নামানোর আগে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা।
ঠিক আছে, চারশো টাকার কম মাছ একদিকে মাছ ছাড়া কোনো হবে না। দুদিন কাজ হয় ভালো কথা, না চলে যাবে।
পুরটা আমার তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এটা আজ কী করবে?
আজকে করবো আলু প্যাটিস। খাবে?
না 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 না, আমি যাই।
বেশ মুচমুচে মুচমুচে নরম নরম হবে।
না না, খালি হবে ইয়া, না না, বসে যাবেন।
দেখুন আলুর পুরটা আমি তৈরি করে নিচ্ছি। এটা এবার ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি যে আটার ডোটা মেখে রেখেছি সেটা এবার খুলে দেখে নিচ্ছি। দেখুন খুব ভালো রকমে আমাদের আটার ডোটা সেট হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। দেখুন অনেকটাই আরও নরম হয়ে গেছে। এরপর হাত দিয়ে আমি আরেকটু এভাবে মেখে নিচ্ছি। এরপর এর থেকে আমি কতগুলো ছোট ছোট লেচি করে নিচ্ছি। পাঁচটা লেচি করে নিয়েছি। এরপর এই লেচিগুলোকে আমি বেলে নেব। এখন অল্প অল্প ময়দা দিয়ে আমি লেচিগুলোকে বেলে নেব। এই দেখুন আমি খুব পাতলা করেই বেলে নিয়েছি। দেখুন হাতটা পর্যন্ত দেখা যাচ্ছে। এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা লেচিই বেলে নিচ্ছি। দেখুন সমস্ত লেচিগুলোকে আমি বেলে নিয়েছি। এরপর এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে এই কর্নফ্লাওয়ারটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দেখুন, এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এখান থেকে একটা একটা রুটি নিয়ে নেব। এরপর এই যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছি, এটা আমি খুব ভালো করে চারদিকে এইভাবে বুলিয়ে দেবো। খুব ভালো করে আমি চারদিকটায় দিয়ে দিয়েছি এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা। এরপর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এরপর আর একটা এরকম রুটি নিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এর ওপরেও আমি একটু এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দেবো।
ছড়িয়ে ছড়িয়ে দাও।
এখন এটাতেও চারদিকটা দিয়ে দিয়েছি। এর উপরে আবার একটু ময়দা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। বন্ধ করতে। দেখুন, সবগুলো দেয়া হয়ে গেছে। এবার এই যে শেষের লেচি বেলে রেখেছিলাম, এইটাকেও দিয়ে দিচ্ছি। এবার এর ওপরেও আমি এই যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। দেখুন, খুব ভালো করে এটা দিয়ে দিয়েছি। এর উপরে আবার এই শুকনো ময়দা একটু ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা আমি দিয়ে দিয়েছি। এরপর এক পাশ থেকে ধরে এইভাবে আস্তে আস্তে খুব টাইট করে গুটিয়ে নিতে হবে। দেখুন, যেন একটু ফাঁকা না থাকে, খুব টাইটভাবে এটাকে গুটিয়ে এইভাবে ঠিক রেডি করে নিতে হবে। এবার হাত দিয়ে আমি একটু এরকম লম্বা করে নিচ্ছি। এখন এই যে সাইডগুলো আছে, এই সাইডগুলোতে অল্প একটু জল দিয়ে আমি এটাকে এর সাথে ভালো করে আটকে দেবো। দেখুন, এইভাবে এটাকে আমি হাত দিয়েই আর একটু পাত লম্বা করে নিয়েছি। এরপর এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি।
ছোট্ট ছোট্ট এরকম পিস করে করে কেটে নেব। এবার এখান থেকে একটা এরকম লেচি তুলে নিয়েছি, নিয়ে আমি এটাকে বেলে নেব। খুব বেশি বড় করে বেলবো না। দেখুন লেয়ারগুলো কি সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। এবার এটাকে চারদিকটা এরকম চৌকো করে কেটে নিচ্ছি। এবারে যে আলুর পুরটা তৈরি করে রেখেছি এইভাবে দিয়ে দেবো। এবার একটা কোণ ধরে এটাকে মুড়ে দিচ্ছি। এই সাইডগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি ভালো করে আটকে দেওয়ার জন্য।
পাতলা করে
হুম দেখুন একটা প্যাটিস আমাদের তৈরি হয়ে গেল।
একটু বড়।
চৌকো করে কেটে নিতে হবে আগে। এবারে সাইডগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে কোনটা ধরে এইভাবে মুড়ে দিচ্ছি। এই যে এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন সমস্ত প্যাটিসগুলো আমি বেলে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। হতে পারে দেখুন কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এই যে প্যাটিসগুলো বানিয়ে রেখেছি সেগুলো একটা একটা করে ভেতরের মধ্যে দিয়ে ভেজে নেব।
তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে এই যে এই পাট পাট করে কীরকম খুলে যাচ্ছে দেখুন। দেখুন এইভাবেই আমি এই যতগুলো প্যাটিস তৈরি করে রেখেছি সমস্ত প্যাটিসগুলোকেই ভেজে নেব। তো যখন তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আস্তে আস্তে জাল দিয়ে এটাকে ভাজতে হবে, তবে গিয়ে সেই প্যাটিসের যে একটা মুচমুচে মুড়মুড়ে ভাব থাকে সেটা আসবে। তা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, হ্যাঁ একদম লেয়ারগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। দেখুন সমস্ত প্যাটিসগুলো ভেজে দিয়েছি আমি। আর এই যে প্যাটিসের এই লেয়ারগুলো দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা পারফেক্টভাবে প্যাটিসগুলো তৈরি হয়েছে। এই দেখুন, এই যে লেয়ার, এই সামনের দিকে যে লেয়ার, আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখেছেন? এই দেখুন ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। আর এই যে আলুর পুরটা কীরকম হয়েছে দেখতে, হুম ভাঙলাম যখন তখন খেয়ে দেখাই, একদম মুচমুচে গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে, আপনাদেরকে তো ভেঙে দেখালাম। আর এই দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা প্যাটিস, এটা আর ভেঙে দেখাচ্ছি না। আর এই দেখুন লেয়ারগুলো দেখছেন। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে। আর এই যেভাবে আমি বানালাম এইভাবে বানালে একদম পারফেক্ট আলু প্যাটিস, একদম দোকানের কেনা আলু প্যাটিসের মতোই কিন্তু তৈরি হবে। আমি করে দেখালাম আপনাদেরকে, বাড়িতেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।